আমি টাকাগুলি ইমরান ভাইয়ের হাতে উঠিয়ে দিলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ইমরান ভাইয়ের সাথে বিজনেসটা করে সফল হতে পারি।
এখানে হচ্ছে 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা ইমরান ভাইয়ের হাতে বুঝিয়ে দিলাম।
ওকে, আমার হাতে দলিল এবং হচ্ছে সামনে টাকা, এবং আমরা ছোটখাটো একটা মিটিংয়ে বসছি। কিসের মিটিং? আর একটা নতুন একটা সারপ্রাইজ। বলেন কি বলবেন?
বলেন মিটিং ডে।
আমি আমার মেয়েকে দিচ্ছি আপনার সাথে, যে ইমরান ভাই ওনার সাথে বিজনেসের জন্য যে নতুন।
আচ্ছা, আমি একটু বলি, ব্যাখ্যা করি।
জি জি বলেন।
বিষয় হচ্ছে আমরা একটা জেন্টস পার্লার দিচ্ছি, যেটা হচ্ছে hair solution gents and ladies parlour, দুইটা একত্রিত হয়ে একসাথে লেডিস পার্লারটি হচ্ছে। সেটা হচ্ছে যাত্রাবাড়ি দনিয়া কলেজের পাশে। দনিয়া কলেজের পাশে যে বাইকের দুইটা গ্যারেজ আছে, সেই গ্যারেজের এদিকেই আমরা এই পার্লারটি দিচ্ছি, যাত্রাবাড়ি দনিয়া কলেজের পাশে। তো আমাদের এই পার্লারে হচ্ছে প্রথম পক্ষ জান্নাতুল নেসা আপনার নাম, আর উনি কে?
জি, উনি আমার বাবা,
উনি বাবা, উনি আমাদের সাথে পার্টনার আছে। আর দ্বিতীয় পক্ষ হচ্ছে গুলজার ভাই, পিতা মোহাম্মদ আফসার আলী, মাতা গুলনাহার, ওনার বাড়ি হচ্ছে পটুয়াখালীতে।
পটুয়াখালী। জি, আর আমার বাড়িটা হচ্ছে কিশোরগঞ্জ।
আচ্ছা, আমরা এই পার্লারটা মোটামুটি প্রায় কয়জন, জুনাইদও আছে এখানে, আমরা সবাই মিলে কাজগুলো করতেছি।
জুনাইদ ফরহাদ ভাই আছে।
কারণ একটা পার্লার দিতে গেলে আপনার, যেহেতু আমরা লেডিস অ্যান্ড জেন্টস মিলে দুইটা একসাথে দিচ্ছি, ওইটার পজিশন অনেক বড়।
জি,
তো ভাবলাম আমরা hair solution gents and ladies দুইটা মিলায় দিই একসাথে, পজিশন বড়। তো আমাদের হচ্ছে একটা পার্লার একজনে একা দেওয়া সম্ভব না। আর কথা হচ্ছে এখানে যে উনি এমনি ব্যক্তিগতভাবে আপনি মনে হয় পলি ডাক্তার, মানে গ্রামের ডাক্তার।
জান্নাত আপা। জি, আমি ব্যক্তিগতভাবে হচ্ছে আমি একজন পল্লী ডাক্তার। হ্যাঁ হ্যাঁ, মানুষের ট্রিটমেন্ট করি।
তো তৃতীয় পক্ষ হচ্ছে আমি মোহাম্মদ ইমরান তালুকদার, আর পিতা মোহাম্মদ খায়রুল ইসলাম, মাতা আঙ্গুরা খাতুন। আমার হচ্ছে আমার জেলা হচ্ছে নেত্রকোনা, মদন থানা, ১ নং কাইটেল ইউনিয়ন হচ্ছে আমি।
জি, ফরহাদ।
আর চতুর্থ পক্ষ হচ্ছে ফরহাদ, দুষ্টু ফরহাদ নামে একটা ছেলে আছে, ও আমার নেত্রকোনা একটা জেন্টস পার্লার আছে, ওইটাতে হচ্ছে দুষ্টু ফরহাদ পার্টনারে আছে।
হুম, জি
এবং আমার একটা হচ্ছে সাভার নবীনগর সেনা মার্কেটের চারতলায় লিফটের 3-এ একটি আছে, ওইটা পার্টনার আছে নাজিম।
জি।
তো এই হচ্ছে।
এখন আবার একটা আমরা দিচ্ছি।
আর এরা আবার এটা আমরা টোটাল 5 জনের পার্টনার আছি, এটা জুনাইদও আছে।
জি
কারণ পার্লার একটা ধরেন 20 থেকে 25 লাখ টাকার মতো খরচ হবে, একা দেওয়া কখনোই সম্ভব না।
জি, 25 লাখ টাকা, হ্যাঁ, খরচ হবে, সম্ভব হবে না।
আমরা এখান থেকে যে প্রফিটটা পাবো এটা হচ্ছে আমরা একত্রিতভাবে পার্সেন্টেজ করা।
হ্যাঁ, পার্সেন্টেজ হিসাবে পার্সেন্টেজ করা।
আপনি এখান থেকে পার্সেন্টেজ পাচ্ছেন জেন্টস এবং লেডিস।
জি
আপনি হচ্ছে জেন্টস থেকে পাবেন, মানে যেটা জেন্টসের অংশ এটা পাবেন 25%, আর লেডিস থেকে পাবেন হচ্ছে 25%।
জি, 25%, 25%। হুম,
আর হচ্ছে বাকিগুলো তো ভাগ করা আছে, আপনারটা আমি বলে রাখলাম।
ভাগ করা আছে। জি জি
এবং এখানে আপনার ভাগে আসতে পারে 7,50,000-এর মতো।
জি।
এবং হচ্ছে আমি দিচ্ছি, জুনাইদ দিচ্ছে, যে গুলজার ভাই দিচ্ছে।
ফরহাদ দিচ্ছে, গুলজাহার ভাই দিচ্ছে।
তো বিষয় হচ্ছে কি,
হুম,
ওই কাগজটা দেন তো, আমি তো সইয়ের নিয়মগুলো জানি না। তো আপনি প্রথম, আপনি আগে সাইন দেন, পরে আমাদেরটি দিই। অবশ্য ছবি লাগবেন, ছবি হইলে কি আগে ছবির উপরে সাইন লাগবে, ছবি এখনো দেওয়া হয়নি। এই ছবির যে সাইনগুলো এগুলো কালকে দিয়েন, আজকে শুধু আপনি হচ্ছে
আচ্ছা, কালকে দিলি।
নিচের সাইনগুলি,
নিচে যে 1 নাম্বার দিয়ে একটু এখান থেকে শুরু করেন, যাতে আরো 4টা সাইন দেওয়া যায়। ওকে ঠিক আছে। তো
নিচেরটা দিতে হবে না
আঙ্কেল কিছু বলবেন?
না না, আমি সাক্ষী হিসাবে আপনার উনি কি লাগে
আঙ্কেল কিছু?
বাবা?
বাবা। তো সবাই দোয়া করবেন আমাদের নতুন বিজনেসের জন্য।
জি।
আর এখানে যারা দাঁড়ায় আছে তাদের পরিচয় দিলেন না।
ও হচ্ছে আমার ভাগনা, আর প্লাস ও হচ্ছে আমার ছোট বোন জামাই, উনি হচ্ছে আমার বাবা, উনি হচ্ছে আমার মা। এটাই। সো সবাই দোয়া করবেন আমি যাতে ইমরান বিপি ভাইয়ের সাথে বিজনেসটা দিয়ে ইনশাল্লাহ আল্লাহ আমাকে সফল করেন। অনেক বড় আশা নিয়ে ইমরান বিপি ভাইয়ের সাথে আমি বিজনেসটা দিচ্ছি। যাত্রাবাড়ি শনির আখড়া দনিয়া কলেজের সাথে আপনারা ইনশাল্লাহ সবাই আসবেন। আমরা চেষ্টা করব রমজানের ভিতরে সেটা উদ্বোধন করার জন্য।
আচ্ছা এই আঙ্কেল, আচ্ছা এখানে এই যে সাক্ষী কোন তিনজন সাক্ষী লাগবে, তো আপনি এখানে একটা সই দেন।
কি বাংলা
এক নম্বরের এখানে বাংলাতে।
হ্যাঁ হ্যাঁ
হুম
ওকে ঠিক আছে। আরেকটা লাগবে, দুইটা না, অরিজিনাল দলিল তো দুইটা বানানো হয়েছে, সবগুলা সই পরে নিতেছি।
হুম
একে না?
হ্যাঁ এক মিনিট।
এটা তো আমার দেওয়া হয় না, এটা তো আমার আরেকটা দেওয়া হবে। আমি টাকাগুলি ইমরান ভাইয়ের হাতে উঠিয়ে দিলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে ইমরান ভাইয়ের সাথে বিজনেসটা করে সফল হতে পারি।
এখানে হচ্ছে 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা ইমরান ভাইয়ের হাতে বুঝিয়ে দিলাম।
সবাই দোয়া করবেন, আর সবার জন্যই ভালোবাসা রইল। কেউ কাউকে নিয়ে সমালোচনা না করে, আমাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে বর্তমানে যে একটা বিষয় নিয়ে, তো সবাইকে বলবো দেখেন আমরা একটা অসুস্থ বাংলাদেশে বা অসুস্থ পৃথিবীতে আছি। আমি একটু আগে বলছি আপনারে যে সবাই সবার হচ্ছে ফাঁসানোর চেষ্টা করে, সবাই সবার ভুলকে ধরার চেষ্টা করতেছে, কেউ নিজের ভুল নিজে খুঁজে না, বিভিন্ন আজে বাজে মন্তব্য করে।
জি, ভালো দেখতে পারে না, ফাঁসানোর চেষ্টা করে। জি জি,
দেখেন আমার ঘরের ভাত আমি খাচ্ছি, আপনার ঘরের ভাত আপনি খাচ্ছেন।
আমি একটু কথা বলি এখানে,
আমি যদি কোনো অপরাধ হয়ে থাকে আমি এখনো প্রকাশ্যে বাসায় বসে থাকতে পারি না, আমার তো ইতিমধ্যে একটা ভালো একটা মামলা হয়ে যায়।
স্বামী বলে এখানে একটা কথা।
সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আওয়ামী লীগের লোকরা আমাকে হচ্ছে 18 জুলাই 24 তারিখ, সরি ওটা ছিল 2024 18 জুলাইয়ের কাহিনী, আমাকে হচ্ছে নিয়ে তারা হচ্ছে একটা ক্লেম দিয়ে ভিডিও করে। এখন আপনারা বলতে পারেন আমি কেন প্রতিবাদ করি না, আরে তারা যে আমাকে জীবিত অবস্থায় ছাড়ছে এটাই তো বেশি, এরা তো কত মানুষকে দুনিয়া থেকে সরাই দিছে।
আচ্ছা আমি
নামটা খারাপ না, ডাকাত না বাবা সবার ভয়ও না। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর কিছু আঙ্কেল কিছু বলবেন? আর উনি হচ্ছে মাল না?
জি।
ওকে, আল্লাহ হাফেজ।